এতে কতটা সুবিধা হচ্ছে সাধারণ মানুষের জন্য, কিভাবে সুবিধা হচ্ছে?
দেখুন, এটা তো নিঃসন্দেহে একটা নতুন ধরনের মেলা হচ্ছে। আপনার কি অধিকার আছে ক্রেতা হিসাবে? কারণ আমি, আপনি সবাই যে যাই প্রফেশনে থাকি, আমরা কিন্তু কোনো না কোনো জিনিস কিনি। সে বাজার করতে গেলেও আমাদের কিনতে হয়, যে কোনো জিনিস কিনতে গেলে আমাদের কিনতে হয়, অনলাইনে কিনলেও কিনতে হয়। তো এই যে আমরা জিনিসগুলো যখন কিনি বা আমরা ক্রয় করি যখন, তখন বিভিন্নভাবে আমরা কিন্তু প্রতারিত হয়ে যাই অনেক সময়। বিশেষ করে অনলাইনে প্রচুর এই ধরনের অভিযোগ এখন আমাদের দপ্তরে প্রচুর জমা হচ্ছে এবং আমরা এর থেকেও দেখতে পাচ্ছি যে যেরকম ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে বিভিন্ন দিক থেকে, পাশাপাশি কিন্তু লোককে ঠকানোর জন্য একটা গোষ্ঠী বা একটা শ্রেণী আছে, তারাও চেষ্টা করে যাচ্ছে সমানে। তো আমাদের উদ্দেশ্য যেটা, যে কোনো মানুষ যাতে জিনিসপত্র কিনতে গেলে তাদের দৈনন্দিন হোক, মাসিক হোক বা যে কোনো জিনিস কিনতে গেলেই হোক, আপনি জমি জমা কিনুন বা যাই কিনুন, বাড়ি কিনুন, ফ্ল্যাট কিনুন, আপনি নার্সিং হোমে চিকিৎসা করান, এই বিভিন্ন জায়গাতে যেখানটায় আপনি প্রতারিত হবেন মনে হচ্ছে, সেই জায়গাটাতেই আমাদের এই ক্রেতা সুরক্ষা দপ্তরের সাহায্য আপনি নিতে পারবেন এবং সেখানটায় রেজাল্টও পাবেন। এইটা একটা বিরাট, মানে আমাদের সব মানুষের জন্য এটা একটা অত্যন্ত ভালো দিক আমাদের। সেই কারণেই আমরা এই মেলাগুলোর উপরে খুব জোর দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে মেলা একটা বড় ভূমিকা পালন করে।
যে বিশেষ কিছু অভিযোগ আপনাদের কাছে পড়েছিল যার জন্য এটা আপনাদের চিন্তা ভাবনা মাথাতে এসছে?
না না, প্রচুর বিভিন্ন অভিযোগই আসে, যেমন ফ্ল্যাট নিয়ে অভিযোগ আসে, আপনাদের হসপিটালে বা আপনারা কোনো জায়গাতে হয়তো নার্সিংহোমে চিকিৎসা করাতে গেলেন, সেখানটায় নেগলিজেন্সের অভিযোগ আসে, আপনার কোনো জায়গাতে হচ্ছে অনেক বেশি বিল করে দেওয়ার অভিযোগ আসে, এগুলো এর মধ্যে পড়বে, সবটাই আপনি প্রতিকার পাবেন।
অনলাইনে যে এত চিট হচ্ছে বা এত বিতাড়িত হচ্ছে মানুষ, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা করলেন?
না না, অনলাইনেও তো ব্যাপারটা আমরা কাজ করছি, তো আমরা এটার ব্যাপারেও লোককে অ্যাওয়ার করছি, এমনি আমরা বলে দিচ্ছি। এবং সেখানটায় যদি কোনো জায়গাতে মনে হয় যে কোনো মানুষ চিটেড হলো, তাহলে আমাদের কাছে যদি দপ্তরে অভিযোগ জানান, সঙ্গে সঙ্গে আমরা তার বিরুদ্ধে যে যাদের দ্বারা হচ্ছে আপনার চিটেড হলেন আপনি, তার বিরুদ্ধে অভিযোগ সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করিয়ে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেই। এবং বিভিন্ন জায়গাতে মানুষকে অনেক সময় ধরুন অনেক বিভিন্নভাবে হয়তো আপনি এক মাসের মধ্যে একটা কাজ করে দেওয়ার কথা, আপনার সঙ্গে চুক্তি হলো, সেটা দেখা গেলো এক বছর ধরে আপনি পাচ্ছেন না। সেই জায়গাতে এই যে চিট করা হলো, এটার জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া যেটা আইনে আছে অধিকার, সেই অধিকারটাও আমরা জানিয়ে দিচ্ছি এখন মানুষকে, এবং কিভাবে আপনি সুবিধা পাবেন সেটা আমরা বলে দিচ্ছি। আমাদের এই দপ্তরের আন্ডারে কোর্ট আছে, যেমন আমাদের হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। আমাদের এখানটায় ক্রেতা মানুষদের জন্য, যারা ক্রেতা অর্থাৎ আপনার যারা পারচেস করে তাদের জন্য কিন্তু এই ক্রেতা সুরক্ষা কমিশন আছে। এই ক্রেতা সুরক্ষা কমিশনে হাইকোর্টের রিটায়ার্ড জাজ রাজ্য পর্যায়ে এবং আমাদের জেলা পর্যায়ে সেখানটা জেলা জাজ যারা আছেন তারা এই কোর্টের জাজ থাকেন। তার সঙ্গে একটা জাজদের টিম থাকে যারা এর সঙ্গে যুক্ত। তারা এই যে আপনাদের কোনো মানুষের যদি অসুবিধা হয়, কেসগুলো হয়, তাহলে তারা এগুলো ডিল করেন, বিচার করেন এবং বিচার করে সে মানুষগুলোকে রিলিফ পাইয়ে দেন। তো এই সুযোগ সুবিধাগুলো আপনার পাবেন আপনি, এটা অনেকে জানে না, এখনও পর্যন্ত সেই প্রচারটা কম আছে। তারপরে মেডিয়েশনের মধ্যে দিয়ে আপনি একটা দরখাস্ত করলেন, আপনি ধরুন একটা ফ্ল্যাট কিনেছেন, এবার ফ্ল্যাট কিনে সেখানটায় আপনার হচ্ছে ফ্ল্যাটটা আপনাকে দেওয়ার কথা ছিল হচ্ছে 6 মাস আগে, আপনি টাকা দিয়ে দিয়েছেন, কিন্তু কিছুতেই ফ্ল্যাট দিচ্ছে না। আপনি 2 বছর পরে আমাদের কাছে আসলেন, আমরা সেটাকেও সঙ্গে সঙ্গে মেডিয়েশনের মাধ্যমে ডেকে যারা আপনার ফ্ল্যাটের আপনার যারা আছে, যারা ফ্ল্যাটগুলো বানায় তাদের আমরা ডেকে নিয়ে, আপনাকেও ডেকে নিয়ে আমরা প্রথমে চেষ্টা করি নোটিশ করে যে ডেকে নিয়ে এসে যাতে খুব তাড়াতাড়ি আলোচনার মাধ্যমে যদি মিটিয়ে দিতে পারি মিটিয়ে দেওয়া, আর না হলে তার বিরুদ্ধে আইনগত যা ব্যবস্থা সেই ব্যবস্থা আমরা নিই।
উপভোক্তার কি বিনামূল্যে এসে সুবিধাগুলো পায়?
সমস্তটাই বিনামূল্যেই হয়। এমনকি আপনার যদি মনে হয় যে আপনি যে অভিযোগটা করলেন তার জন্য একটা অ্যাডভোকেট দরকার, সেই অ্যাডভোকেটকে তার যে ফি সেটাও আমাদের দপ্তর থেকে দেওয়া হয়।
দক্ষিণবঙ্গে কি এই মেলা এই প্রথম হচ্ছে?
দক্ষিণবঙ্গের মধ্যে হ্যাঁ বলতে গেলে আপনি এদিকে প্রথম বর্ধমান দিয়ে আমরা শুরু করলাম এদিকে।
কোনো দৃষ্টান্তমূলক।